ঝাঁ চকচকে প্রাসাদের মতো বাড়ি, তবুও নাম ছিল আবাস তালিকায়। সমীক্ষা শুরু হতেই বাড়ি ফেরানোর আর্জি জানালেন তৃণমূল নেতা। বিজেপির কটাক্ষ, জনরোষের ভয়ই এমন কাণ্ড। তবে মাত্র ৫ বছরের মধ্যেই এই ভোল বদল কিভাবে, তা নিয়ে প্রশ্ন উঠছে জনমানসে। এক ভাই তৃণমূলের অঞ্চল সহসভাপতি, অপর ভাই দলেরই অঞ্চলের কোর কমিটির সদস্য। দুই ভাইয়ের একত্রে বসবাসের জন্য রয়েছে প্রাসাদের মতো এক দোতলা পেল্লাই বাড়ি। কিন্তু তারপরেও আবাস যোজনার তালিকায় নাম ছিল পরিবারের। সমীক্ষা শুরু হতেই অবশ্য স্বতঃপ্রণোদিতভাবে আবাসের বাড়ি না নেওয়ার জন্য স্থানীয় বিডিও অফিসে আবেদন জানিয়েছেন ওই পরিবার। বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বালসি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পানপুকুর মাঝিপাড়ার এমন ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল এই ঘটনাকে সততা বলে প্রশংসা করলেও বিজেপির কটাক্ষ, জনরোষে পড়ার ভয়ই এমন কাণ্ড। ৫ বছরের মধ্যে কি এমন ম্যাজিক কাণ্ড ঘটল যে বাড়ির নাম ছিল আবাস যোজনার তালিকায় তাদের প্রাসাদের মতো বাড়ি তৈরি হয়ে গেল? কি এমন করেন তৃণমূল নেতা দুই ভাই, উঠছে প্রশ্ন।
এরা বাড়ি ফিরিয়ে দিয়েছে, তাতে সততার কোনো পরিচয় এদের মধ্যে নেই। এরা দেখতে পাচ্ছে যে এই বাড়ি নিয়ে চারিদিকে ঝঞ্ঝাট চলছে, আজকে এত বড় বাড়ি, যার জন্য তারা জনরোষের শিকার যাতে না হয় তার জন্য এই সততা দেখাচ্ছে। আপনি বাড়িটা দেখেছেন, একটা বিলাসবহুল প্রাসাদ এবং বাড়ি। তার মানে এই তৃণমূল নেতারা 5 বছরে কত টাকা কামিয়েছে, যার জন্য আজকে মাটির বাড়ি থেকে এই উচ্চতায় উঠতে পেরেছে। এরপর এদের সম্বন্ধে মুখ্যমন্ত্রী চিন্তা করে দেখুন যে তারা এইসব টাকা পাচ্ছে কোথা থেকে। যে লোকটার 5 বছর আগে এই মাটির বাড়ি ছিল, সেই লোকটা আজকে বিলাসবহুল বাড়ি পাওয়া হয় কোথা থেকে, কি এমন রোজগার করেছে? আজকে ওই অঞ্চলে আর কাউকে দেখুন তো, সাধারণ মানুষ কার 5 বছরে এত বড় বাড়ি হয়েছে? এর থেকেই বোঝা যায় যে তৃণমূল কংগ্রেস কি পরিমাণ কাটমানি তার নেতারা খায় এবং কত টাকা পাবলিকের চুরি করে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই দুই ভাই। বাড়ি ফিরিয়ে দেওয়া ছাড়া তো গতি নেই। বাড়ি যদি না ফেরায় তাহলে এরপর মানুষ, জনসাধারণ অত্যন্ত ক্ষেপে আছে এদের উপরে। এরপর তারা জনরোষের শিকার হয়ে যায়। তাদের হয়তো বাড়ি ভাঙচুর হবে বা কেউ হয়তো গাছে বেঁধে রাখবে। কারণ আবার এত বড় বাড়ি করার পরে যদি প্রধানমন্ত্রীর আবাস যোজনা বাড়ি নেয়, তাহলে সাধারণ মানুষ তো ক্ষেপে যাবেই। তার জন্য তারা সততা দেখাতে গেছে। কিন্তু মানুষ তো জানে, এলাকার লোকজন জানে যে তারা কি ছিল আর কোথা থেকে কি হয়েছে।
আবাস যোজনা প্রকল্পের তালিকা নিয়ে এই প্রথম নয়, বহু ক্ষেত্রেই দেখা গেছে পাকা বাড়ি থাকা সত্ত্বেও শুধুমাত্র তৃণমূলের নেতা বা ঘনিষ্ঠ হওয়ার সুবাদে নাম উঠেছে তালিকায়। বহু ক্ষেত্রে ঘটেছে উল্টোটাও, শুধুমাত্র শাসক দলের ঘনিষ্ঠ না হওয়ায় বসবাসযোগ্য বাড়ি না থাকলেও তালিকায় ঠাঁই হয়নি হতদরিদ্র পরিবারের। এবার বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বালসি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে দেখা গেল সেই একই চিত্র।
পাত্রসায়ের বালসি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পানপুকুর মাঝিপাড়া গ্রামে নিজেদের পাকা দোতলা বাড়ি রয়েছে সম্পর্কে দুই ভাই তৃণমূলের স্থানীয় অঞ্চল সহসভাপতি নিমাই মাঝি ও তৃণমূলের অঞ্চল কোর কমিটির সদস্য আনন্দ মাঝির। সম্প্রতি জেলা জুড়ে আবাস যোজনার সমীক্ষার কাজ শুরু হলে দেখা যায় নিজেদের পাকা দোতলা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের উপভোক্তা তালিকায় পরিবারের নাম রয়েছে। বিষয়টি জানার পরই সমীক্ষক দলকে ওই প্রকল্পের উপভোক্তা তালিকা থেকে নাম বাদ দেওয়ার কথা বলে দুই ভাই। এই প্রকল্পের উপভোক্তা তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য পাত্রসায়ের বিডিও অফিসে লিখিতভাবে আবেদনও জানিয়েছেন আনন্দ মাঝি।
কারণ গত ৫ বছর আগে যখন বাংলার আবাস যোজনা বাড়ির জন্য বাড়ি বাড়ি সার্ভে গিয়েছিল, তখন আমাদের বাড়ি ছিল না, আমাদের মাটির বাড়ি ছিল। এখন বর্তমানে যখন সার্ভে টিম আবার বাড়ি দেওয়ার জন্যে বাড়ি বাড়ি যাচ্ছে, হ্যাঁ, তখন আমরা দু ভাই ঠিক করলাম যে এখন আমরা বাড়ি আর নেব না, কারণ আমাদের বর্তমানে একটি পাকা বাড়ি আছে, সেই জন্য বাড়িটি ফেরত দিলাম। আমরা দুই ভাইয়ের মা মাটি মানুষের দল করি, মমতা ব্যানার্জির দল করি, তৃণমূল কংগ্রেস করি। বালসি ২ নম্বর অঞ্চলের পানপুকুর গ্রামের বাসিন্দা। আমি বালসি ২ নম্বর অঞ্চলের অঞ্চল সহসভাপতি, আমার দাদা অঞ্চলের কোর কমিটির মেম্বার।
আজকে কোথায় বাড়িতে ফেরত দিলেন?
আজকে পাত্রসায়ের ব্লক অফিসে বিডিও সাহেব না থাকার জন্যে, হ্যাঁ, ওনার রিসিভ সেকশানে রিসিভ করে ওনার হাতে দরখাস্তটা দিলাম।
আপনারা কি নিজের স্বেচ্ছায় বাড়ি আসবেন?
হ্যাঁ, আমরা দু ভাইয়ের মানে আলোচনা করে নিজের স্বইচ্ছায় আমরা বাড়িটি নেব না বলে দরখাস্ত দিলাম।
এই বাড়িটা কাদের নামে এসেছিল?
এটা আমাদের দু ভাইয়ের নামেই এসেছিলো, আনন্দ মাঝি, নিমাই মাঝি।
আপনারা কি দুজনেই তৃণমূল কংগ্রেস করেন?
হ্যাঁ, আমরা দুজনেই তৃণমূল কংগ্রেস করি।
আপনার দাদা এবং আপনি কি পদে আছেন?
আমি বালসি ২ নম্বর অঞ্চলের অঞ্চল সহসভাপতি, দাদা আনন্দ মাঝি বালসি ২ নম্বর অঞ্চলের কোর কমিটির মেম্বার আছে।
আপনি বাড়িটাকে ফিরিয়ে দিলেন?
হ্যাঁ, আজকে আমার বাড়িটা ফেলে দিলাম।
তৃণমূল নেতৃত্ব এই ঘটনাকে সততার বলে প্রচার করতে চাইলেও পাল্টা তোপ দেগেছে বিজেপি। দরিদ্র পরিবারের মানুষ যাতে ঘর পেতে পারে তার জন্যই তৃণমূলের দুই নেতা তারা লিখিতভাবে তাদের তালিকায় নাম কাটানোর জন্য আবেদন জানিয়েছেন। যদিও বিজেপি সহ বিরোধী রাজনৈতিক দলের পাল্টা দাবি, ৫ বছরের মধ্যে কিয়ামেল ঘটল যেই প্রাসাদের মতো বাড়ি তৈরি করে ফেলল তৃণমূল কংগ্রেসের দুই নেতা, তারও তদন্ত হওয়া দরকার। সামগ্রিক ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতোর।
বিগত 4-5 বছর আগে আবাস যোজনার যে সার্ভে হয়, সেই সময় নিমাই মাঝি ও আনন্দ মাঝির মাটির বাড়ি ছিল। পুনরায় নতুন করে বাংলা আবাস যোজনার যে সার্ভে হচ্ছে, তার বিগত 1-2 বছর আগে নিমাই মাঝি ও আনন্দ মাঝি এটি পাকা বাড়ি করে। যখন বাড়িতে সার্ভে টিম যায়, যাওয়ার পর বলে আমরা বাড়ি করেছি, আমাদের বাড়িটি দরকার নেই, এই বাড়িটি যাতে এবং গরিব মানুষ পায় তার জন্য আপনারা ব্যবস্থা করুন। সেই কারণে নিমাই মাঝি ও আনন্দ মাঝি পাত্রসায়র ব্লকে বিডিও অফিসে গিয়েছিল এবং বিডিও অফিসে গিয়ে রিসিভ সেকশনে জমা দিয়ে যে যাতে আমার বাড়িটি আমাকে না দিয়ে অন্তত যে গরিব মানুষ এবং যোগ্য ব্যক্তি পায় তার ব্যবস্থা করেছে।
আনন্দ।
নিমাই মাঝি ও আনন্দ মাঝি হচ্ছে, নিমাই মাঝি আমার অঞ্চলের সহসভাপতি, আনন্দ মাঝি হচ্ছে আমার তৃণমূল কংগ্রেসের বালেশ্বর অঞ্চলের কোর কমিটির মেম্বার।
কারণ মানুষ তো খেপে যাবেই, তার জন্য তারা সততা দেখাতে গেছে। কিন্তু মানুষ তো জানে, এলাকার লোকজন জানে যে তারা কি ছিল আর কোথা থেকে কি হয়েছে। তাই এসব ভাঁওতামি তাদের বেশি দিন চলবে না।